ভিডিওতে কি কি থাকতেছে?
আজকে ভিডিওতে সম্পূর্ণ নতুন মডেলের কিছু আপডেট 2-1 সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো আর কিছু ডাইনিং দেখাবো আমরা ইনশাল্লাহ। 100% চিটাগং সেগুন কাঠের একটা ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কি কাঠ। সাইডে আমরা সেগুন কাঠের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, নাকে তো মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। আরেকটি দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 3 কর্নার সোফা দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকা অফার প্রাইসে। দুইটা 2 প্লাস একটা ম্যাগাজিন ট্রে, একটা সিঙ্গেল, একটা কর্নার, 5 সিটের সোফা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 26,000 টাকায়।
মাত্র।
আমরা পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি। আরেকটি সি মডেল 2-1 5 সিটের সোফা দেখাবো, স্কোয়ার শেপ মোড়া করে দিয়ে দিচ্ছি এবং চাকা লাগাই দিয়ে দিচ্ছি। এখন দেখাবো আমরা দিনের সোফা রাত্রে বেড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়েশা ফার্নিচারে। তো আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাই আজকে ভিডিওতে কি কি থাকতেছে?
আজকে ভিডিওতে সম্পূর্ণ নতুন মডেলের কিছু আপডেট 2-1 সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো আর কিছু ডাইনিং দেখাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়ার ঠিকানাটা একটু কষ্ট করে বলে দিবেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসতে আমতলা দক্ষিণ খান পেয়ে যাবেন Ayesha Furniture.
আচ্ছা, এখানে আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আর ভাইয়ার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা স্ক্রিনে দেখে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আর ঠিকানাটা গুগল ম্যাপের লোকেশন সবকিছু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
সর্বপ্রথম আমরা একটি আক্তার মডেল 2-1 দিয়ে শুরু করব।
আচ্ছা,
এইটাতে আক্তার মডেল 2-1 বলা হয়। কাঠগুলো আমরা পিওর চিটাগাং সেগুন কাঠের না, কি মেহগনি কাঠের দিয়ে দিচ্ছি আমরা। লেখার পলিশ এবং তৃতীয় বেশি কালার করে দিয়ে দিচ্ছি, পুরোটা সুইট ভেলভেট কাপড়ের। এবং না আমরা মোটা শিলি ব্যবহার করা হয়েছে এবং রোলসিং শিলি ব্যবহার করা হয়েছে।
এটা প্রিমিয়াম ফিল আছে কিন্তু ভাইয়া এটা।
হাতাগুলো আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, হাতাগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সলিড রাবার ফোম, কোনো জুট তোলা ব্যবহার করা হয়নি। সিটে ডাইরেক্ট রাবার ফোম বলা হয়েছে এবং আমরা বালিশও দিয়ে দিচ্ছি সুইট ভেলভেট কাপড় দিয়ে পুরাটাই।
বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাইয়া এটা প্রাইসটা কত?
এর প্রাইস নিচ্ছি আমরা 2-1 5 সিটের মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা।
জি, মাত্র 40,000 টাকা।
দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির আপনারা একটা সোফা পেয়ে যাচ্ছেন 40,000 টাকায়। তো ভাইয়া দ্বিতীয়টা
তারপরে দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 1 একটি। কাঠগুলো পিওর চিটাগাং সেগুন কাঠ, 100% চিটাগাং সেগুন কাঠের। একটা ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কি কাঠ। এবং সাইডে আমরা সেগুন কাঠের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং মোটা শিলি দিয়ে দিচ্ছি এবং কোনো ফাঁকা না, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে। নাকে তো মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন মোটা শিলি দিয়ে।
ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক,
সচরাচর কোনো সোফাতে মোটা শিলি দেওয়া হয় না, আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়েছি এবং বালিশে লেস করে দিয়ে দিচ্ছি।
যেন বছরের পর বছর এটা ব্যবহার করা যায়।
হ্যাঁ, আমরা গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব, ফোম আর কাপড়ের জন্য লিখিত 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব, লিখিত গ্যারান্টি দিয়ে দিব। এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
পুরাটাই সুইট ভেলভেট কাপড় দিয়ে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা।
আরেকটি দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 3। এটা হাতাগুলো আমরা একটু সুতা দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে রাউন্ড শেপ আছে, এটা সুতা করে দিয়ে দিচ্ছি এবং সামনে একটি টন, পিছনে আর একটি টন দিয়ে দিচ্ছি এবং সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং নতুন ফ্যাব্রিক দিয়ে দিচ্ছি। কাপড় পুরো 2025 সালের নিউ ব্র্যান্ড এবং নাড়িতে মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
প্রতিটি নাড়ে আমরা পার্ট বাই পার্ট করে দিয়ে দিচ্ছি এবং সিটে চলে 4 ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা ভাই, এটা প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা। ভাই কিছু কি কম রাখা যাবে?
দিয়ে আসলে আমরা অনার করি।
আচ্ছা, আর যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায় সেই ক্ষেত্রে কি?
জি জি, ভিডিও কলে কথা বললে আমরা কিছু অনার করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওই ক্ষেত্রে কি কোনো কিছু ডাউন পেমেন্ট দিতে হবে, কিছু অ্যাডভান্স?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
আচ্ছা,
আরেকটি ভিক্টোরিয়া মডেল 2-1-5 সিটের সোফা দেখাবো। আলগা সিটের ভিক্টোরিয়া মডেল, আলগা সিটের ভিক্টোরিয়া মডেল 5 সিটের সোফা দেখাবো।
আবার এখানে তো সুন্দর ইউনিক একটা পিতলের ডিজাইন, পিতল,
হ্যাঁ, পিতল বসানো, হ্যাঁ পিতল বসানো দিয়ে দিচ্ছি আমরা। জি, পিতল বসানো, লাইফ গ্যারান্টি দিয়ে দিব গুণে পোকার জন্য এবং লেখার পলিশ দিয়ে দিচ্ছি। পায়েগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি, পাঁচ পাঁচ পায়ে করে আমরা টন করে দিয়ে দিচ্ছি এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি। হাতাগুলো একটু ভিক্টোরিয়ার মতন করে দিয়ে দিচ্ছি এবং হ্যাঁ হ্যাঁ আমরা পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
আবার হাতাতেও ডিজাইন ভাইয়া, বাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
সিটে আমরা সলিড 4 ইঞ্চির রাবার ফোম দিয়ে দিচ্ছি,
আচ্ছা
সলিড 4 ইঞ্চি রাবার ফোম দিয়ে দিচ্ছি।
ভাই, এগুলি তো অনেক সময় অনেক জায়গায় দেখা যায় যে কয়েক বছর বা কয়েক মাস ব্যবহার করলেই ওই ইয়ে হয়ে যায়, লাইফ গ্যারান্টি দিচ্ছে।
না না, এটা আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব, লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিব।
যাক,
ফোমের জন্য আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব, আর কাঠের জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, তো ভাই এইটার পরের সেটটার প্রাইসটা?
এটার প্রাইস নিচ্ছি আমরা সেন্টার টেবিল সহ 45,000 টাকা।
সেন্টার টেবিল সহ 45,000 টাকা।
জি জি, এই সেন্টার টেবিল সহ আমরা প্রাইস নিচ্ছি মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, সমস্যা নেই।
আরেকটি ইউনিক মডেল 2-1-5 সিটের সোফা দেখাবো। আমরা এসএস পায়া করে দিয়ে দিচ্ছি, পায়াগুলো আমরা এসএস করে দিয়ে দিচ্ছি, এসএস পায়া দিয়ে দিচ্ছি এবং সাইডে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। কোনো ফাঁকা নাই, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে এবং পায়াগুলো আমরা এসএস করে দিয়ে দিচ্ছি। নাটে আমরা ব্যবহার হয় না, পুরাটা ব্যাগ অ্যাডজাস্ট করে আমরা সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং 5টি বালিশও দিয়ে দিচ্ছি। সিটে চলে 4 ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকায়। ভাইয়া এখানে কিন্তু প্রাইসটা যারা যা বলতেছে আপনারা সামনাসামনি এসে বা ভিডিও কলে যদি পছন্দ হয় কথা বলবেন, হয়তো বা আপনার কথায় যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে কিছু টাকা কম রাখবে।
হ্যাঁ হ্যাঁ
আর অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, দেখো একটা মিনিস্টার সোফা 2-1-5 সিটের আলগা সিটের মিনিস্টার সোফা, আলগা সিটের।
এটা কি দেখাচ্ছেন?
কাঠগুলো আমরা মেহগনি কাঠের উপর করে দিয়ে দিচ্ছি এবং কাঠ কালার করে দিয়ে দিচ্ছি এবং ডিজাইন করে দিয়ে দিচ্ছি। পায়াগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি ভিক্টোরিয়া মডেলে এবং নিচে অনেক ফাঁকা দিয়ে দিচ্ছি যেন ঝাড়ু দিতে কোনো অসুবিধা না হয়।
এই সেটটা কত ভাইয়া প্রাইস?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা।
এখন দেখবো আরেকটি 2-1-5 সিটের সোফা, পুরাটাই সুইট ভেলভেট কাপড়ের। হাতাগুলো আমরা একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি এবং সেগুনে চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। সামনে সেগুনে চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। বালিশে মোটা শিলি, বালিশে আমরা লেস করে দিয়ে দিচ্ছি এবং নাকাইতে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। সিটে চলে 4 ইঞ্চি রাবার ফোম। আমরা পুরাটাই সুইট ভেলভেট কাপড় করে দিয়ে দিচ্ছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারে, আমরা কোনো জোট তোলা ব্যবহারই করি না।
আচ্ছা, আপনারা তো নিজেরাই তো এগুলি তৈরি করতেছেন, এই জন্য দামটা একটু কম রাখতে পারতেছেন।
জি, যে আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব ফ্যাক্টরি আছে ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, এই সেটটা প্রাইসটা কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকায়।
অনলি 22,000 টাকা। আচ্ছা, তারপর
আরেকটি 2-1-5 সিটের সি মডেল 2-1-5 সিটে দেখাবো, একটি সুইট ভেলভেট কাপড় আর একটা জন্না মিক্স, দুই কাপড়ের কম্বিনেশন করে আমরা দিয়ে দিচ্ছি। হাতাগুলো একটু সি মডেল, এই জন্য আমরা সি মডেল বলে থাকি। আউটসাইড জন্না কাপড় আর সিটে আমরা সুইট ভেলভেট কাপড় দিয়ে দিচ্ছি। এবার পুরাটা নাটায় অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি, এবার মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। বালিশও আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স।
ভাই এটার প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকা।
20,000 টাকা, 5 সিটের 20,000 টাকা,
আরেকটি 2-1-5 সিটের সোফা দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় আবার জন্না মিক্স। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা। তারপরে ভাই এটা
আরেকটি সি মডেল 2-1-5 সিটের সোফা দেখাবো, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স, এবং বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000 টাকা।
জি, আরেকটি দুই কাপড়ের কম্বিনেশন করে একটি 2-1 দেখাবো, সোজা হাতা মডেল, সুইট ভেলভেট কাপড়, একটা বাংলা কাপড় বলা হয় এটাকে, বাংলা কাপড় বলা হয়, আর একটা সুইট ভেলভেট কাপড় বলা হয়। আর আমরা বালিশটি ইন্ডিয়ান ফেক বিচ দিয়ে দিয়ে দিচ্ছি এবং পুরাটা সিট অ্যাডজাস্ট করে টাকিং করে দিয়ে দিচ্ছি। এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম, পিওর চিটাগাং সেগুন কাঠ, 100% চিটাগাং সেগুন কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন। এবং সাইডে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কোনো ফাঁকা নাই, ফোম দিয়ে এবং টিস্যু দিয়ে মোটা শিলি করে দিয়ে দিচ্ছি। নাকায় তো আমরা মোটা শিলি ব্যবহার করা হয়েছে, মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ভাই এটার প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
জি, এখন দেখাবো আমরা কর্নার সোফা, কর্নার সোফার কালেকশন দেখাবো। সর্বপ্রথম আমরা একটি শাটার মডেল কর্নার সোফা দেখাবো।
সম্পূর্ণ নতুন মডেল একটি কর্নার সোফা, সেটা শাটার মডেল বলে থাকি। হাতাগুলো একটু বিট বিট করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং সামনে টন করে দিয়ে দিচ্ছি। পিওর চিটাগাং সেগুন কাঠের আমরা দিয়ে দিচ্ছি। লেখার পলিশ ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি। আমরা নাটায়ও ব্যবহার করা হয়েছে এবং গাড়িতে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এটাকে গাড়ি বলা হয়। আমরা পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এবং হাতে খোদাই করা নকশা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি। আমরা সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে। বালিশে লেস করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি রৈতন করে। 2 সিট, 1 সিট এবং ড্রয়ার বক্স করে দিয়ে দিচ্ছি। আর একটি 2 সিট প্লাস একটি কর্নারও দিয়ে দিচ্ছি। কর্নারে আমরা দুইটা রাপে নকশা করে দিয়ে দিচ্ছি এবং দুটি কানও দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টিং করে দিচ্ছি।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে কাস্টমাইজ করে তাদের পছন্দের কোনো কিছু বানাতে চায়, সেটা কি সম্ভব?
জি হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রাখা উত্তর বাড্ডা সাঁতার করে এইটা এই কালারের চয়েস দিচ্ছেন, এই কালারের চয়েস দিচ্ছেন, আমরা যে কোনো কালারের কম্বিনেশন করে দিতে পারবো, বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। ভাই এটার প্রাইস কত?
এটা আমরা কফি টেবিল সহ প্রাইস নিচ্ছি মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা।
আর কফি টেবিল ছাড়া নিলে 50,000 টাকা।
আচ্ছা
আরেকটি কর্নার সোফা দেখাবো, এ মডেল বলে থাকি আমরা। হাতাগুলো একটু এর মতন, এই জন্য আমরা এ মডেল বলে থাকি। এবং সাইড লুকটা দেখেন কি হচ্ছে, এখন সেগুন কাঠের এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং সাইডে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং দুটি টন করে মিনার করে দিয়ে দিচ্ছি। পুরোটা শিট একজাক্ট সরে আমরা টাগিন করে দিয়ে দিচ্ছি। এবং বালিশে আমরা রৈতন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, অনেক বড় বালিশ, অনেক বড় বালিশ করে দিয়ে দিচ্ছি। নাটে তো আমরা রৈতন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। কর্নারে তিনোটার আপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি এবং কানও দিয়ে দিচ্ছি এবং একটি ম্যাগাজিন ড্রয়ার বক্স করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 টাকা।
হ্যাঁ জি, কফি টেবিল সহ এরকম 4টি মোড়া সহ একটি কফি টেবিল দিয়ে দিচ্ছি। 4টি মোড়া সহ কফি টেবিল আমরা চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
আবার নিচে তো ভাই চাকাও আছে।
জি, চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাইয়া। যদি কারো পছন্দ হয় ভাইকে স্ক্রিনশট পাঠাবেন, প্রাইসটাও জানতে পারবেন, পাশাপাশি কিভাবে নিবেন যাবতীয় যা যা ইনফরমেশন লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো জানতে পারবেন।
এখন দেখাবো আমরা একটি গদ্দি shutter model corner sofa, 2 2 1 5 seat plus একটা ম্যাগাজিন ড্রয়ার বক্স থাকবে, একটি কর্নার থাকবে এবং 4টি মোড়া সহ একটি কফি টেবিল আমরা দিয়ে দিব। হাতাগুলো আমরা একটু গদি করে দিয়ে দিচ্ছি এবং সাইড লুকে আমরা স্কোয়ার শেপ মোড়া করে দিয়ে দিচ্ছি এবং চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
ভাই সাইডে মোড়া থাকতেছে।
জি, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, প্রতিটি সোফাতে আমরা দুই সাইডে দুইটা মোড়া দিয়ে দেবো এবং সাইড লুক আমরা গদি করে দিয়ে দিচ্ছি এবং বিট বিট করে ডিজাইন করে দিচ্ছি। সামনে ফুলের টপের মতন আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং নাকেতে আমরা মোটা শিলি ব্যবহার করা হয়েছে, মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এবং একটি ম্যাগাজিন ড্রয়ার বক্স করে দিয়ে দিচ্ছি।
কর্নারে দুইটি ধাপে আমরা নকশা করে এবং কানও দিয়ে দিচ্ছি, মানে পুরোটা আমরা এক কালার করে দিচ্ছি, চাইলে আমরা গোল্ডেনও করে দিয়ে দিতে পারবো।
মানে যার যেটা পছন্দ হয় যে কালার সেগুলো করে দিতে পারবেন।
হ্যাঁ, সে কালার আমরা যে কোনো কালারে কাস্টমাইজ করে দিতে পারবো। এটা এই কাপড়ের চয়েস, আমরা এই কাপড়ে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো কালার করে দিতে পারবেন।
যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আর দুই সাইডে দুটো তো সাইড স্কোয়ার সাইজের মোড়া থাকতেছে।
হ্যাঁ, স্কোয়ার শেপ মোড়া থাকবে।
ভাই এটার প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়,
মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকা। এখন দেখাবো একটি বক্স মডেল কর্নার সোফা। পুরোটা সুইট ভেলভেট কাপড় প্লাস জন্না মিক্স, আমরা দুই কাপড়ে কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি। হাতাগুলো আমরা একটু বক্স করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, অনেক চওড়া, প্রায় 6 ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে, আমরা বক্স করে ডিজাইন করে দিয়েছি। সাইড লুকে আমরা মোটা শিলি করে সেগুন মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। সিটে আমরা চলে 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করেছি, নাটাই তো মোটা শিলি করে আমরা ডিজাইন করেছি। বালিশটি আমরা পুরো সুইট ভেলভেট কাপড় দিয়ে আবার লেস করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। দুইটা 2, একটা 1 প্লাস একটা ম্যাগাজিন বক্স, একটা কর্নার। কর্নারে আমরা দুটি বালিশ দিয়ে দিচ্ছি।
ভাই এই সেটটার প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 26,000 টাকা অফার প্রাইসে।
মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছে অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইসে।
ভাই এটা তাহলে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 26,000 টাকা,
জি, মাত্র 26,000। হ্যাঁ, মাত্র 26,000। আর যদি সেন্টার টেবিল নেয় তাহলে প্রাইস পড়ে যাবে 32,000 টাকায়।
32,000 টাকা।
হ্যাঁ, সেন্টার টেবিল, সেগুন কাঠের সেন্টার টেবিল।
সেন্টার টেবিল এখানে দেখা যাচ্ছে।
অফার প্রাইসে আমরা মাত্র 26,000 টাকা দিয়ে দিব। এখন দেখাবো একটি টন মডেল কর্নার সোফা। হাতাগুলো আমরা প্রায় রাউন্ড শেপ করে দুই সাইডে দুটা মোড়া দিয়ে দিচ্ছি এবং সামনে একটি টন, পিছনে আরেকটি টন দিয়ে দিচ্ছি। হাতাগুলো আমরা একটু গদি করে দিয়ে দিচ্ছি, সাইডে বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। নাটাতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিচ্ছি। বালিশও আমরা চিকন শিলি করে ডিজাইন করে আমরা লেস করে দিয়ে দিচ্ছি। সাইডে আমরা সেগুনের চাপ দিয়ে নকশা করে ডিজাইন দিয়ে দিচ্ছি। ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি। কর্নারে দুইটি ধাপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি এবং দুটি কানও দিয়ে দিচ্ছি এবং একটি ম্যাচিং করে চারটি মোড়া সহ একটি কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি। দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে।
ভাই এই সেটটার প্রাইস দুই সাইডে দুটো।
হ্যাঁ, সামনে একটি টন, পিছনে আর একটি টন থাকবে। হাতাগুলো আমরা একটু গদি করে দিয়ে দিব।
আচ্ছা
ডয়ার বক্স করে দিয়ে দিব এবং কর্নারের তিন রকম আমরা নকশা করে এবং দিয়ে দিচ্ছি। পুরোটা সুইট ভেলভেট কাপড়ে পুরোটা আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি, চাইলে আমরা গোল্ডেনও করে দিয়ে দিতে পারবো এবং যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
এটা এই কালারের চয়েস না এই কালারের চয়েস, এই কালার আমরা বানিয়ে দিতে পারবো, যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ভাই এই সেটটার প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকায়।
জি, কফি টেবিল ছাড়া আমরা নিলে মাত্র 40,000 টাকায়।
আর কফি টেবিল বাদে মাত্র 40,000 টাকায়।
আরেকটি কর্নার সোফা দেখাবো, পুরো গদি শাটার মডেল কর্নার সোফা বলে থাকে। হাতাগুলো আমরা দুই সাইডে দুইটা রাউন্ড স্কোয়ার শেপ মোড়া থাকবে। হাতাগুলো আমরা কোনো বিট ব্যবহার করিনি, পুরাটা গদি করে দিয়ে দিচ্ছি। আমরা আরেকটি ভিডিওতে দেখেছি পুরাটা আমরা গদি শাটার বিট বিট করে দিয়ে দিচ্ছি, কিন্তু এটাতে আমরা বিট ব্যবহার করি না, পুরাটা গদি ব্যবহার করা হয়েছে। পুরাটা গদি করে দিয়ে দিচ্ছি এবং সামনে ফুলের টপে দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। সামনে হাই সাথে আমরা নকশা করে ডিজাইন দিয়ে দিচ্ছি এবং ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি এবং কর্নারে দুটি ধাপ আমরা নকশা করে দুটি কানও দিয়ে দিচ্ছি। এটা 6 সিটার, 6 সিটের এবং একটি ম্যাগাজিন ডয়ার বক্স থাকবে, একটি কর্নার থাকবে, দুইটা টু দুইটা সিঙ্গেল এবং একটি চারটি মোড়া সহ একটি কফি টেবিল দিয়ে দিচ্ছি। এটা 6 জন প্লাস দুই সাইডে 2 জন, 8 জন প্লাস 4 জন, 12 জন অনায়াসে বসতে পারবেন এক সেট সোফাতে। একটা ফ্যামিলিতে অনেক গেস্ট আসলে প্রায় 12-13 জনে বসতে পারবেন।
ভাই এটার প্রাইসটা
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 58,000 টাকায়,
58,000 টাকায় পেয়ে যাচ্ছে।
আর কফি টেবিল ছাড়া নিলে 48,000 টাকায়। এখন দেখাবো একটি হাঁস মডেল কর্নার সোফা। হাতাগুলো আমরা একটু হাঁসে সেগুনে চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, এই জন্য এটাতে বলে আমরা হাঁস মডেল। সামনে সেগুনে চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং সামনে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। হাতাগুলো আমরা একটু বক্স করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, নাটাই তো আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিচ্ছি, বালিশে লেস করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে। হাইসাগুলো আমরা মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটি ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি এবং ম্যাচিং করে চারটি মোড়া সহ একটি কফি টেবিল আমরা দিয়ে দিব।
আচ্ছা ভাই, এটার প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 টাকা।
জি,
ভাই কষ্ট করে আবার একটু আপনাদের ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিণ খান পেয়ে যাবেন Ayesha Furniture.
আর ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লোকেশনটাও পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন।
যে অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে প্রোডাক্টটি আমরা কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো। অনলাইনে মনে করেন অর্ডার করলে কুরিয়ারের চার্জ দিলে আমরা অর্ডার কনফার্ম করে নিয়ে তারপরে মাল ডেলিভারি দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
আচ্ছা, তারপর আরেকটা,
এখন দেখাবো আমরা দিনে সোফা রাত্রে বেড,
দিনে সোফা রাত্রে বেড।
রাত্রে বেড, সোফা কাম বেড।
ভাই কি বলেন,
এখন আমরা সোফা ইউজ করতে পারছি, তিনজন বসতে পারবেন অনায়াসে, কিন্তু এটা যদি আমরা রাত্রে ব্যবহার করি তাহলে আমরা এটা বেড বানিয়ে দিতে পারবো।
এখানে তো ভাই অনেক কিছু রাখতেও পারবে, ডয়ার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা গোছানো তো ভাই ওইরকম আহামরি ঝামেলা তো নাই, মাত্র 1 মিনিটের মধ্যে
না না, দিনে সোফা রাত্রে বেড। হ্যাঁ, 1 মিনিটের ভিতরে আমরা বেড বানিয়ে দিয়ে দিচ্ছি, বেড হয়ে গেছে।
গুছিয়ে ফেলছেন। আচ্ছা,
দিনে সোফা রাত্রে বেড, তিনজন অনায়াসে বসতে পারবেন, রাত্রে দুইজন অনায়াসে শুতে পারবেন।
তো ভাই এটার প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এখন আমরা দেখাবো ডাইনিং টেবিল। প্রথমে আমরা 6 চেয়ারের একটি ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল দেখাবো। ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং হাতে খোদাই করা নকশা। পিওর চিটাগাং সেগুন কাঠের পায়াগুলো আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং টেবিলেরটি আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
এখানে পিতল সব না?
জি, পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি। 3.5 ফিট বাই 5.5 ফিট,
আচ্ছা, আর 10 ml গেল
10 mm গ্লাস দিয়ে দিচ্ছি। জি, 10 mm গ্লাস 6 চেয়ারের। প্রাইস নিচ্ছি আমরা অনলি মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকা।
জি জি, 42,000 টাকা 6 চেয়ারের ডাইনিং।
আচ্ছা,
আরেকটি ডাইনিং দেখাবো 6 চেয়ারের পিতল বসানো, পিতল বসানো 6 চেয়ারের ডাইনিং।
সম্পূর্ণ পিতল,
জি, পিতল বসানো ডাইনিং। হচ্ছে এখন সেগুন কাঠের। পায়াগুলো আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি। এটার গ্লাস হবে প্রায় 3.5 ফিট বাই 5.5 ফিট, 10 mm গ্লাস দিয়ে দিচ্ছি এবং টেবিলে আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 40,000 টাকায়।
অনলি 40,000 টাকা।
আরেকটি ইউনিক মডেলের ডাইনিং টেবিল দেখাবো, 2025 সালে ব্র্যান্ড নিউ একটি ডাইনিং। চেয়ারগুলো দেখেন অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে এবং ডিজাইন করে দিয়ে দিচ্ছি। পায়াগুলো, হ্যাঁ, লেখার পলিশ, লেখার পলিশ।
আর প্রত্যেকটা কিন্তু ফিনিশিং গুলি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং।
পায়াগুলো আমরা অনেক মোটা কাঠ থেকে ব্যবহার করা হয়েছে এবং ডিজাইন করে দিয়ে দিচ্ছি। অনেক চওড়া কাঠ ব্যবহার করা হয়েছে, প্রায় 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে চেয়ারে। গাড়িতে প্রায় 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। গ্লাসটি আমরা 10 mm গ্লাস দিয়ে দিচ্ছি, 3.5 ফিট বাই 5.5 ফিট এবং টেবিলে আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি।